বর্ণবাদ ও জাতিগত বৈষম্যের অভিযোগে দায়ের করা মামলার প্রেক্ষিতে দুই কোটি আশি লাখ ডলার দিতে রাজি হয়েছে মার্কিন টেক জায়ান্ট প্রতিষ্ঠান গুগল। ক্ষতিপূরণ দাবিকারীদের পক্ষের আইন সংস্থা জানিয়েছে, শ্বেতাঙ্গ এবং এশিয়ান কর্মীদের অন্যান্যদের তুলনায় ভালো বেতন এবং সুযোগ সুবিধা দেওয়ার অভিযোগ ছিল। ক্যালিফোর্নিয়ার সান্তা ক্লারা কাউন্টি সুপিরিয়র কোর্টের বিচারক চার্লস অ্যাডামস এই মামলা নিষ্পত্তির প্রাথমিক অনুমোদন দিয়েছেন। গুগল নিশ্চিত করে বলেছে, তারা একটি সমাধানে পৌঁছেছে, তবে তাদের বিরুদ্ধে আনা এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে এবং সব কর্মচারীকে ন্যায্যভাবে বেতন, নিয়োগ এবং সমতা প্রদানের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। গুগলের সাবেক কর্মী অ্যানা ক্যান্টুর দু হাজার একুশ সালে মামলাটি করেছিলেন। মামলায় উল্লেখ করা হয়, হিসপ্যানিক, লাটিনো, নেটিভ আমেরিকান এবং অন্যান্য জাতিগোষ্ঠী থেকে আসা কর্মীদের শ্বেতাঙ্গ এবং এশিয়ান কর্মীদের তুলনায় বেতন কম দেয়া হয়। রয়টার্স জানিয়েছে, দু হাজার আঠারো সালে পনেরো ফেব্রুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বরের মধ্যে গুগল নিযুক্ত কমপক্ষে ছয় হাজার ছয়শো বত্রিশ জনের বিরুদ্ধে এই ক্লাস অ্যাকশন মামলা দায়ের করা হয়েছে। এই বছরের শুরুতে ডিইআই বা বৈচিত্র্য, ন্যায্যতা ও অন্তর্ভুক্তির নীতির প্রতিশ্রুতি ত্যাগ করা মার্কিন সংস্থাগুলোর তালিকায় যোগ দিয়েছে গুগল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার মিত্ররা নিয়মিতভাবে ডিইআই পলিসিকে আক্রমণ করার কারণে এমনটি ঘটেছে বলে মনে করা হচ্ছে। Desk report, Ajbarta, Dhaka.